সূচনা। পণ প্রথা একটি পুরনো সামাজিক কুসংস্কার, যা প্রধানত বিয়ে সংক্রান্ত একটি ঐতিহ্য হিসেবে প্রচলিত। এ প্রথায় মেয়ের পরিবার বিয়ে দেওয়ার সময় মেয়ের স্বামী বা তার পরিবারের জন্য অর্থ বা অন্যান্য সম্পদ প্রদান করে বা দেয়। পণ প্রথার উৎপত্তি সমাজের পুরনো সাংস্কৃতিক কাঠামোতে, যেখানে মেয়েকে একটি অর্থনৈতিক দায়বদ্ধতার হিসেবে দেখা হতো। তবে আজকাল এই প্রথা সামাজিক অসাম্য, আর্থিক চাপ এবং নারীর প্রতি অবিচারের কারণ হয়ে দাঁড়িয়েছে। পণ প্রথা পরিচিতি। কবে থেকে পণ প্রথা শুরু হয়েছে এটা পুরোপুরি জানা যায়নি। পণ প্রথা হলো এক ধরনের সামাজিক কুসংস্কার, যা বিয়ে কিংবা পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে মেয়ের পক্ষ থেকে অর্থ বা সামগ্রিক দাবির রূপে প্রকাশ পায়। প্রাচীনকাল থেকে এই খারাপ প্রথা আমাদের সমাজ বহন করে আসছে। পণ প্রথা সৃষ্টি। এটি সাধারণত একটি প্রথা যা মেয়েকে বিয়ে দেওয়ার সময় তার পরিবারের পক্ষ থেকে জামাই বা তার পরিবারের জন্য উপহার বা অর্থ দেওয়া হয়। এই প্রথার উদ্ভব প্রাচীন যুগে ভারতীয় উপমহাদেশে হয়েছিল এবং ধীরে ধীরে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। বর্তমানে সারা পৃথিবীতে প্রচলিত। পণ প্রথার উদ্ভব। পণ প্রথার প্রচলন পুরনো যুগ থেকে শুরু হয়ে আধুনিক সমাজেও প্রবাহিত হয়েছে। তবে তা প্রাথমিকভাবে সমাজে মেয়েদের দৃষ্টিতে এক ধরনের অমূল্য বস্তু হয়ে উঠেছিল। কনের ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করার জন্যই কন্যার পরিবার পণ দিত। নারীদের জীবন অর্থনৈতিক সুরক্ষার জন্য মূলত পণ প্রথার প্রচলন হয়েছিল। সামাজিক প্রেক্ষাপট আমাদের 5 নম্বর পয়েন্ট। এক সময় সমাজে পণ প্রথা ছিল মেয়েকে মেয়ের পারিবারিক পরিবারকে সম্মান জানানোর বা জামাইকে তার পরিবারের প্রতি শ্রদ্ধা জানানোর একটা উপায়। তবে আজকাল কিন্তু এটি ভীষণ সমস্যার সৃষ্টি করেছে। পণ দিতে অক্ষম কনের পরিবার প্রায়ই সমাজে অবহেলিত হয়ে পড়ে, যা পরিবারগুলোর আর্থিক ও মানসিক দিক থেকে ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। পণ প্রথা সমস্যা। পণ প্রথার যে প্রথাটা, এটা পারিবারিক সহিংসতা, আর্থিক চাপ এবং নারীর প্রতি অসম্মান সৃষ্টি করতে পারে, যা সমাজে নানা অশান্তির জন্ম দেয়। পণ প্রথা কন্যা শিশুর প্রতি সমাজের নেতিবাচক মনোভাবকেও বাড়িয়ে দেয়। ফলে অনেক পরিবারে কন্যা শিশুকে বোঝা হিসেবে বিবেচনা করা হয়। 7 নম্বর পয়েন্ট, মেয়েদের প্রতি বৈষম্য। এই প্রথা মেয়েদেরকে সমাজে দুর্বল অবস্থানে রাখে, কারণ পণ প্রথা মেয়েদের পরিবারকে আর্থিকভাবে চাপিয়ে দেওয়া হয় এবং মেয়েকে একটা অর্থের দৃষ্টিতে দেখা হয়। পণ প্রথার ফলে কখনো কখনো বহু মেয়ে হত্যার শিকার হন, যা প্রথাটি প্রতিরোধের প্রয়োজনীয়তাকে আরও বাড়িয়ে তোলে। 8 নম্বরে বৈশ্বিক অবস্থান। অনেক দেশেই পণ প্রথার নিষিদ্ধ করা হয়েছে, তবে কিছু সমাজে এটি এখনও গভীরভাবে প্রতিস্থাপিত রয়েছে। যেমন পাকিস্তানের the Dowry and Bride Gift Restriction Act আইনটি চালু থাকলেও এটি কার্যকরভাবে প্রয়োগ করা সম্ভব হয়নি। মানে কার্যকরভাবে মিন্স যেভাবে আইনটি হয়েছে সেইভাবে সমাজে ততটা কি প্রচলিত হয়েছে নাকি ভিতরে ভিতরে নেওয়া হচ্ছে, এটাই হচ্ছে কার্যকরভাবে। একটা হচ্ছে হওয়া, একটা হচ্ছে পুরোপুরি কার্যকরভাবে হওয়া। কার্যকর হওয়া মিনস সেটাকে আইন প্রণয়ন করা হয়েছে, কিন্তু পুরোপুরি কার্যকর হওয়া কতটা সেটা আলোচনা সাপেক্ষ। বিরোধিতা এবং সমালোচনা। পণ প্রথার বিরুদ্ধে বিভিন্ন নারীবাদী সংগঠন এবং সামাজিক আন্দোলন সক্রিয়ভাবে প্রতিবাদ করছে, কারণ এটি নারীদেরকে মৌলিক অধিকার ও স্বাধীনতাকে বাধাগ্রস্ত করেছে। আইনি পদক্ষেপ। বিভিন্ন দেশে ও সরকার পণ প্রথা রোধে বিভিন্ন আইন করেছে। পণ প্রথা নিষিদ্ধ, এটি এখনও কিছু জায়গায় ঘটছে। ভারতে 1961 সালে পণ প্রথা প্রতিরোধ আইন চালু করা হয়, যা পণ নেওয়া এবং দেওয়া হিসেবে গণ্য করা হতো। এই আইনটির মাধ্যমে সমাজে পণ প্রথা কমানোর চেষ্টা করা হয়েছে, যদিও বাস্তবায়ন এখন চ্যালেঞ্জের মুখে। ওই একই জিনিস যে হওয়া আর কার্যকর হওয়া দুটোর মধ্যে ডিফারেন্স আছে। আইন চালু হয়েছে কিন্তু কতটা কার্যকর হয়েছে সেটা কিন্তু অবশ্যই আলোচনা সাপেক্ষ। উপসংহার। পণ প্রথা একটি প্রাচীন কুসংস্কার যা সমাজে নানা সমস্যা সৃষ্টি করে। এর বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধির মাধ্যমে এটি নির্মূল করা জরুরি, যাতে সমাজে নারী পুরুষের সমান অধিকার প্রতিষ্ঠিত হয়। বর্তমানে বহু মেয়ে এই আইনের ভুল ব্যবহার করছে এবং বহু ছেলের পরিবারকে আইনি সমস্যায় ফেলছে। এমন আইন আনা উচিত যাতে এর সঠিক ব্যবহার করা যায়।